নমস্কার, আজকে একটা নতুন ভিডিও। CLASS -VIII একটা স্কলারশিপ, কেন্দ্র সরকারের একটা স্কলারশিপ পরীক্ষা, পরীক্ষার নাম হচ্ছে NMMSE, অর্থাৎ National Means cum Merit Scholarship Examination 2024। পরীক্ষাটা সম্ভবত ডিসেম্বর মাসে আছে। তো সেই জন্য এই পরীক্ষার থেকে যে যে কোশ্চেন আসে, 20 নম্বরে অঙ্ক পরীক্ষা অঙ্ক আছে, সেই 20 মার্কস ক্যারি করতে হলে তোমাকে সমস্ত রকম অর্থাৎ 7 আর 8-এর যেসব টাইপের অঙ্ক আছে সেগুলোকে ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং সেই টাইপ থেকে বিভিন্ন রকম প্রিভিয়াস ইয়ারগুলো কোশ্চেনগুলো সলিউশন করতে হবে। আমি আজকের ভিডিওতে 2013 সালের যে প্রিভিয়াস, অর্থাৎ আমার টার্গেট হচ্ছে এই চ্যানেলে আমি লাস্ট 10 বছরের সমস্ত কোশ্চেনগুলো এই যে পরীক্ষাতে স্কলারশিপ পরীক্ষাটা আসে সেগুলো সলিউশন করব। তাহলে আজকের কোশ্চেনটা আমি 2013 সাল থেকে কিছু কোশ্চেন নিয়ে এসেছি, সেই কোশ্চেনগুলো সলিউশন করে দেখাচ্ছি, তোমরা ভালো পারলে ভালো করে তুলে নিতে পারো। দেখো প্রথম কোশ্চেন আজকে আছে, প্রথম কোশ্চেন ছিল দেখো x plus y whole square minus x minus y whole square সমান 44, এবং একটা কন্ডিশন দেওয়া আছে x less than y less than 0, অর্থাৎ এক্সের ভ্যালুটা থেকে ওয়াই ছোটো হবে, ওয়াই থেকে 0 আরও ছোটো হবে, অর্থাৎ এগুলো সব নেগেটিভ আসবে। এবং কী হবে যদি হয় তাহলে এক্স ওয়াই পূর্ণ সংখ্যার মান কত, এই দেখো পূর্ণ সংখ্যার মানটা চেয়েছে, যথাক্রমে হবে। তাহলে কী হবে দেখো অপশন এ আছে -11 -1, না -1 -11, -2 -11, -11 আর হচ্ছে -2, এই নাম্বারগুলোকে আমাকে দেখাতে বলছে। তাহলে দেখো আমি অঙ্কটা করছি, দেখো দেওয়া আছে কি x minus x plus y whole square minus x minus y whole square সমান 44। এটা দেখো এই সূত্র, এটা একটা সূত্র আছে x plus y whole square minus x minus y whole square, তাহলে এটা হচ্ছে 4xy সূত্র, 4xy সমান হচ্ছে 44, তাহলে এক্স ওয়াই সমান পাচ্ছি দেখো 11, কারণ 4 4 কেটে গেল। তাহলে দেখো এক্স ওয়াই সমান 11 পেলাম, অর্থাৎ আমার এক্স আর ওয়াই যেহেতু বলেছে x less than y less than 0, তাহলে আমি লিখতে পারি এক্সের ভ্যালুটার থেকে ওয়াইয়ের মান বড় হবে। এবার দেখো এখানে অপশানে দেখো -1 আর -11 দুটো অপশান দেওয়া আছে, অপশান এ আর অপশান বিতে, তাহলে কোনটা অ্যান্সার হবে? আচ্ছা -1 আর -11 বড় কোনটা ছোট কোনটা? -11-এর থেকে -1 হচ্ছে বড়। তাহলে আমি দেখতে পাচ্ছি যে আমি যদি এক্সের ভ্যালুটাকে -11 নিই আর ওয়াইয়ের ভ্যালুটাকে যদি -1 নিই, তাহলে দেখো এক্সের মান হচ্ছে -11, ওয়াইয়ের মান হচ্ছে -1, এবং আমার এই কন্ডিশনটাকে দেখো -11 থেকে -1 বড় এবং তার থেকে 0 বড়, এই কন্ডিশনটাও স্যাটিসফাইড করছে। তাহলে আমি বলতে পারি এক্স ওয়াইয়ের ভ্যালু হচ্ছে এক্সের মান হচ্ছে -1, এবং দেখো এখানে একটু যদি বসিয়ে দিই -1 -11 এবং -1 যদি মাল্টিপল করি দেখো -1 +11, অর্থাৎ আমার এটাও মিলে যাচ্ছে। তাহলে আমার ভ্যালু হচ্ছে কি এক্স সমান -11, ওয়াই সমান -1। প্রথম অঙ্কটার অ্যান্সার এরকম, এবং এগুলোকে তাড়াতাড়ি করতে হবে। এটা কিন্তু অপশন টেস্টেও করা যেতে পারতো। আমরা কিন্তু যদি দেখি দেখো এগুলো 2 আর 11, 11 আর 2 এটা হচ্ছে না, তাহলে এ আর বি, এ বির মধ্যে কন্ডিশন দেখতে হবে। এই কন্ডিশনটা দেওয়া থাকলে তোমাকে এটা দেখিয়ে করতে হবে যে -1 আগে হবে না -11। যেহেতু বলেছে মানটা যথাক্রমে বের করতে, অর্থাৎ কোনটা আগে কোনটা পরে হবে, যেহেতু কন্ডিশনটা দেওয়া আছে সেই হিসাবে তোমাকে অঙ্কটা দেখতে হবে। এবং এক্সের মান পেলাম কি -11, ওয়াইয়ের মান হচ্ছে -1। অঙ্কটা তুলে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো কোশ্চেন 2 কী বলছে, যদি 2 1 y 5, এইটা ভালো করে দেখো 2 1 y 5, অর্থাৎ একটা ওয়াই এখানে আননোন নাম্বার দেওয়া আছে, যেখানে বলছে এই সংখ্যাটি 9-এর একটি গুণিতক, 9-এর একটি গুণিতক, এবং যেখানে ওয়াই একটি অঙ্ক, ওয়াই একটি কী দেওয়া আছে অঙ্ক, তাহলে তোমাকে ওয়াইয়ের মানটা বের করতে হচ্ছে, অর্থাৎ 0 হবে না 1 হবে না 2 হবে না 9 হবে। আবার বলছে দেখো 2 1 2 1 y 5, 2 1 y 5। দেখো আমরা জানি কোনো একটা সংখ্যা 9 দ্বারা বিভাজ্য বা 9-এর গুণিতক তখনই হবে যদি তাদের অঙ্কদ্বয়ের সমষ্টি 9 দ্বারা বিভাজ্য হয়। অর্থাৎ দেখো যদি আমি এটাকে সাজাই তাহলে কী পাচ্ছি 2 + 1 + y + 5, এখানে দেখতে পাচ্ছি দেখো 2 1 কত 3, 3 5 8 + y। এবার দেখো ওয়াইয়ের মান কত বসালে একটা সংখ্যা পাবো যে সংখ্যাটা 8-এর সঙ্গে 1 বসালাম, ধরো আমি বসালাম কোনো একটা ওয়াইয়ের মান, যে মানটার জন্য এই এখানে এমন একটা সংখ্যা পাবো যেটা হচ্ছে 9 দ্বারা কেউ বিভাজ্য। তাহলে দেখো আমি যদি ওয়াইয়ের মান 1 বসিয়ে নিই, ওয়াইয়ের মানটাকে 1 বসিয়ে নিলাম, তাহলে দেখো ওয়াই বসালে 1 বসালে কী হচ্ছে 8 1 যা 9, 8 1 9 যোগ করলে, তাহলে দেখো এটি কি, এটি হচ্ছে 9 দ্বারা বিভাজ্য, 9 দ্বারা বিভাজ্য। তাহলে আমি বলতে পারি যে এমন একটা সংখ্যা বসাবো যেটা 9 দ্বারা বিভাজ্য হবে, তাহলে সেটা ওয়াইয়ের মান তাহলে কত বসালাম 1। দেখো তাহলে অ্যান্সার হচ্ছে বি, ওয়াইয়ের মান 1। দুই দাগের অ্যান্সার দেখে নাও। এবং এই টাইপের অঙ্ক একটা প্রত্যেক বছর আসে যে কোনো একটা সংখ্যার বিভাজ্য হবে। আমার এই ইউটিউবে আমি বিভাজ্যতার নিয়ম একটা ভিডিও আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। 2 থেকে একদম 10 15 পর্যন্ত আছে, ভালো করে করা আছে তোমরা। দেখো কোশ্চেন 3 কী বলছে দেখো, x y equals to x by y হলে x y comma y by x কত হবে। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে একদম তাড়াতাড়ি করতে পারবো। দেখো এই ব্র্যাকেটের সামনে যে আছে তাকে উপরে বসিয়েছি আর নিচে সেকেন্ড টার্মে যে আছে তাকে নিচে বসিয়েছি। তাহলে আমার অঙ্ক ছিল দেখো x by y comma y by x. তাহলে দেখো এই কন্ডিশনটাকে দেখো এক্সকে অর্থাৎ সামনে যে ছিল তাকে উপরে রেখেছে, তাহলে আমি এখানে উপরে রাখলাম এক্স বাই ওয়াইকে। আবার দেখো ওয়াই টার্ম অর্থাৎ সেকেন্ড টার্মে ওয়াই ছিল তাকে নিচে রেখে, তাহলে ওয়াই বাই এক্সটাকে রাখলাম নিচে, তাহলে কী পাচ্ছি দেখো এক্স বাই ওয়াই, ভগ্নাংশের ক্ষেত্রে কী হবে হরটা উল্টে যাবে, তাহলে এক্স বাই ওয়াই, সেখানে দেখো পাচ্ছি x square by y square, এটা হচ্ছে অ্যান্সার। কোশ্চেন 3 এই ছোটো, খুব ছোটো একটা অঙ্ক ছিল। তো এরপরে আমরা কোশ্চেন ফোরে এসেছি। কোশ্চেন ফোরে কী আছে দেখো, x equal to 997 অর্থাৎ 997, y equal to 998, z equal to -1995 হলে তোমাকে বলছে দেখাও যে x cube plus y cube plus z cube minus 3 x y z সমান একটা ভ্যালু বের করতে হবে, সেটা 0 হবে না 1 হবে না -1 হবে না 3 হবে। দেখো এই টাইপের অঙ্ক করতে হলে তার আগে আমাকে একটা সূত্র জানতে হবে। সূত্রটা দেখো আমি লিখে দিচ্ছি, যদি x plus y plus z সমান 0, অর্থাৎ এই মানটা কোনো কারণে এই তিনটা টার্ম যদি 0 হয়ে যায়, তাহলে যদি x plus y plus z সমান 0 হয় তাহলে x cube plus y cube plus z cube minus 3 x y z equals to 0 হবে। এটা একটা সূত্র, এইটা যদি মনে রাখো, এইটুকু মনে রাখলে এই টাইপের অঙ্কগুলো একদম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে দেখো x plus y plus z সমান 0 হবে। তাহলে আমি যদি দেখি একটু চেক করে দেখি x plus y plus z, দেখো এক্সের মান কত 997 প্লাস ওয়াই মান কত 998, জেডের মান কত -1995। এখানে দেখতে পাচ্ছি দেখো 987 50 998 9 হাতে 1 998। দেখো এই কন্ডিশনটাকে তাকাও, x plus y plus z সমান 0 যদি হয় তাহলে দেখো এখানে লিখেছি, দেখো যা লিখেছি তাই পাচ্ছি নাকি। দেখো x plus y plus z সমান যদি 0 হয় তাহলে বলতে পারি অতএব x cube plus y cube plus z cube minus 3 x y z কী হবে, তাহলে x cube plus y cube plus z cube minus 3 x y z সমান 0 হবে। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে এ। দেখো যদি তোমরা এই সূত্রটা না জানো x plus y plus z সমান 0 হলে x cube plus y cube plus z cube minus 3 x y z যদি না জানো 0 হয় তাহলে কি করবে তোমরা কিন্তু এই এক্সের মান বসাবে 997 তার কিউব বানাবে, ওয়াইয়ের মান বসাবে দিয়ে তার কিউব বানাবে, জেডের মান বসাবে দিয়ে তার কিউব বানাবে, দিয়ে আবার তিনটা গুণ করবে, তো অনেক বড় একটা অঙ্ক করতেই তোমার কিন্তু হয়তো হাফ ঘন্টা চলে যাবে। কিন্তু যদি এই সূত্রটা তুমি জানো তাহলে কিন্তু চটজলদি একদম তাড়াতাড়ি একদম মুখে মুখে অ্যান্সারটা করতে পারবে। ভালো করে তুলে নাও এবং সূত্রটা ভালো করে তুলে নাও, পাশে একদম স্টার মার্ক দিয়ে এই টাইপ এই সূত্র থেকে অনেক কিন্তু অঙ্ক আমরা দেখেছি বিভিন্ন রকম পরীক্ষায় আসতে। দেখো কোশ্চেন 5 কি বলছে, যদি একটি ত্রিভুজের বাহুগুলি x square minus 1 সেমি এবং এক্স স্কোয়ার প্লাস 1 সেমি এবং 2x semi যদি হয় তবে ত্রিভুজের বৃহত্তম কোণ, দেখো এখানে চেয়েছে কি অ্যাঙ্গেলটা আমাকে চেয়েছে কত হবে, যেটা 75 ডিগ্রি না 60 ডিগ্রি না 90 ডিগ্রি না 120 ডিগ্রি। তাহলে এই টাইপের অঙ্ক ক্ষেত্রে আমরা একটু যদি বুদ্ধি খাটাই তাহলে যদি কোনো কারণে এরকম দেয় আমরা বের করতে পারি পিথাগোরাসের সূত্র লাগে। কিন্তু এগুলো সবচেয়ে একদম মজাদার জিনিস, এই টাইপের যদি অঙ্ক দেয় এক্সের বাহু এক্সের ভ্যালু দিয়েছে, তাহলে কিন্তু তুমি তো এক্সের ভ্যালু বসিয়ে আর অঙ্ক করতে পারবে না, তুমি একদম চটজলদি করতে পারবে। এর অ্যান্সারটা কিন্তু সবসময় 90 ডিগ্রি হয়। এইবারে যদি আমরা অঙ্কটা করি তাহলে দেখো এই অঙ্কটা দুভাবে, আমি আগে প্রথমে দেখো এক্সের ভ্যালু 2 স্কোয়ার মানে হচ্ছে 4 মাইনাস 1 মানে 3, আর হচ্ছে দেখো 2 স্কোয়ার প্লাস 1 মানে হচ্ছে 2 2 4 1 5, আর দেখো 2 2 4। তাহলে দেখো এটা হচ্ছে যদি আমরা সমকোণী ত্রিভুজের কনসেপ্ট জানি তাহলে দেখতে পাই যে একটা ভূমি 3 4 আর এটা হচ্ছে 5। দেখো তাহলে একদম চটজলদি হয়ে গেল যে এটা একটা সমকোণী ত্রিভুজ। আমি একটা ভ্যালু বসালাম, সেই একটা ভ্যালু দিয়েই বলতে পারলাম যে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি এবং এই 90 ডিগ্রি সমকোণী ত্রিভুজের 90 ডিগ্রি অর্থাৎ যে কোণটা সমকোণ সেই কোণটাই সবচেয়ে বড় হয় এবং অ্যান্সার হয়ে গেল। যদি এই অঙ্কটা এরকম থাকে যে বাহু এক্স দিয়ে আছে বা ওয়াই দিয়ে বা কোনো একটা চলরাশি দিয়ে আছে, তাহলে কিন্তু তুমি একদম 90% বা 100% 99% কিন্তু আমরা দেখেছি এই 90 ডিগ্রি কিন্তু এর অ্যান্সার হয়। এবার যদি তুমি বলো যে আমাকে করতে হবে তাহলে কি করে করবো, দেখো কি করলাম, এখানে ভূমিকে ধরলাম এক্স স্কোয়ার মাইনাস 1, এটা ধরলাম এক্স স্কোয়ার প্লাস এক্স, না এটা ধরলাম 2x আর এক্স স্কোয়ার প্লাস 1। দেখো আমরা পিথাগোরাসের সূত্র জানি কি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে লম্ব কত 2x square, ভূমি কত এক্স স্কোয়ার মাইনাস 1। তাহলে দেখো 4x square plus এখানে হচ্ছে x4 minus 2x square plus 1, তাহলে পাচ্ছি আমি x to the power 4 plus 2x square plus 1 1 square, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের হোল স্কোয়ার। দেখো এটা সমান দেওয়া আছে কি আমার অতিভুজের স্কোয়ার। তাহলে দেখতে পেলাম যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান কি পেলাম অতিভুজের স্কোয়ার। তাহলে এটা বলতে পারি এই যে কোণটা হবে 90 ডিগ্রি এবং এটা কী হবে 90 ডিগ্রি সমকোণ ত্রিভুজের এটা হচ্ছে সবচেয়ে বৃহত্তম কোণ। তাহলে আমার অ্যান্সার দেওয়া গেল কত 90 ডিগ্রি। তাহলে এই অঙ্কটা কী করবো, প্রথমে যদি তুমি সময় না পাও তাহলে একদম অ্যান্সার 90 ডিগ্রির দিকে যদি আন্দাজে মারতে চাও 90 ডিগ্রি মেরে আসবে, না হলে আমি এক্সের ভ্যালু 2 বা 3 বা কোনো একটা টার্ম বসিয়ে দেখে নেবো যে আমার এই সূত্র ট্রিপলেটটা আসছে নাকি, যদি আসে তাহলে করতে পারো, না হলে তুমি এরকম পিথাগোরাসের সূত্র লাগিয়ে একটু সময় যাবে তোমাকে, এখানে প্র্যাকটিস না করলে কিন্তু কোনটা 2x ধরবে কোনটা এক্স স্কোয়ার ধরবে তুমি কিন্তু খুঁজে পাবে না। তাই জন্য এটা একটু দেখে না, এটা খুব মজাদার জিনিস। এবং এই সমকোণী ত্রিভুজের বা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের থেকে যত রকম অঙ্ক আছে তত রকম কিন্তু প্র্যাকটিস করে দেবে। লাস্ট কিন্তু 10 বছরে প্রত্যেক বছর কিন্তু একটা কিন্তু এই ত্রিভুজ থেকে বা বেসিক্যালি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ থেকে কিন্তু প্রচুর অঙ্ক দিয়েছে, দেখে না তুলে নেব। কোশ্চেন নাম্বার 6 কী বলছে, সকাল 8টার সময়, দেখো ভালো করে দেখো, সকাল 8টার সময় ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম কোণটির মান দিয়েছে কত, 3x + 3 degree হলে এক্সের ভ্যালু কত। অর্থাৎ যদি আমি ঘড়ি আঁকি তাহলে একটা ঘড়ি আঁকবো, সকাল 8টা যদি বাজে তাহলে সেখানে যে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা পাবো, সেই তাদের মধ্যে যে অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম কোণটি পাবো তার ভ্যালু দিয়েছে 3x + 3। দেখো আমি একটা ঘড়ি আঁকছি, এটা হচ্ছে 12 3 6 9, এটা 8। ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে অন্তর্ভুক্ত ক্ষুদ্র, দেখো এইখানে একটু বোঝার আছে, দেখো আমার এই কোণটাও বেরিয়েছে একটা, আবার এই কোণটাও বেরিয়েছে। দেখো আমি ছবিতে দেখতে পাচ্ছি বা আমরা আইডিয়া করছি, দেখো 12টাতে থাকবে ছোটো কাঁটাটি অর্থাৎ ঘন্টা কাঁটাটি এবং 8টাতে থাকবে মিনিটের কাঁটাটি, কারণ বলছে সকাল 8টা বাজে। এবার প্রশ্ন আসছে দেখো ক্ষুদ্রতম কোণ কোনটা, এইদিকে দেখো ক্ষুদ্রতম আর এই দিকটায় দেখো ক্ষুদ্রতম, তাহলে ক্ষুদ্রতম কোণ কোনটা হবে, দেখো এইদিকে হবে 120 আর এদিকে হবে 240, তাহলে ক্ষুদ্রতম কোণ কোনটা হচ্ছে, তাহলে 120টা। এইবারে তাহলে এই 120 দেখো, তাহলে প্রশ্ন দিয়েছে দেখো অ্যান্সার দিয়েছে, ভ্যালু দিয়েছে 3x + 3 degree equals to 120 degree, কারণ কি ক্ষুদ্রতম কোণটা 120 হচ্ছে, তাহলে 3x equal to 120 plus minus 3, তাহলে 3x equal to 117, এক্সের ভ্যালু কত হচ্ছে 117/3, তাহলে হচ্ছে 3 3 9 3 4, এক্সের ভ্যালু 29, 39, এক্সের ভ্যালুটা কি 39। এইবারে কোশ্চেন দেখো, যদি কেউ ছবি না এঁকে করে তাহলে কী হবে, দেখো কতগুলো মনে কোশ্চেন আসছে, দেখো 120 অপশান দেওয়া আছে না, 120ও কিন্তু হচ্ছে, কিন্তু 120টা ভ্যালু কিন্তু আমার তো ভ্যালু এক্সের দিয়ে দিয়েছে, তাই এবং কি সেখান থেকে এক্সের ভ্যালু বের করতে বলছে, তাই জন্য 120 ভ্যালু ফট করে অ্যান্সার দিবে না। আবার দেখো 240 এপাশ দিয়ে দেখো বৃহত্তম কোণটা 240 দেখাচ্ছে, তাই জন্য কিন্তু ঘড়ি না এঁকে কিন্তু করতে গেলে তোমার অ্যান্সার ভুল হতে পারে। কিন্তু যেহেতু আমার ক্ষুদ্রতম কোণটা এক্স দিয়ে দিয়েছে, তাই জন্য আমাকে এক্সের ভ্যালু বের করতে বলছে। ফট করে কিন্তু অ্যান্সারে দেখে টিক দিয়ে আসবে না, ছবি এঁকে একটু বুঝে অঙ্কটা করবে, খুব মজাদার একটা।
কি বলছে?
1 minus 1 by a into 1 minus 1 by a plus 1, 1 minus 1 by a plus 2 dot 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 1 minus 1 by a plus a এর মান কত হবে? অপশান এতে দেওয়া আছে 1 বাই এ, অপশান বিতে দেওয়া আছে দেখো 1 বাই 2 এ, অপশান সিতে দেওয়া আছে দেখো a minus 1 by 2 a, option ডিতে দেওয়া আছে 2 a by 1 minus a minus 1। এবার দেখো এই টাইপের অঙ্ক ক্ষেত্রে তোমরা ফট করে কিন্তু দেখে অনেক ভয় পেয়ে যাও যে এত বড় অঙ্ক, এত ক্যালকুলেশন, এত কিন্তু এ এর মান কোথা থেকে পাবো। এই টাইপের অঙ্ক একটা শর্টকাট বা একটা তাড়াতাড়ি করার পদ্ধতি আছে, যদি তোমরা একটু মনে রাখতে পারো। দেখো আমি অঙ্কটা আবার তুলছি, অঙ্কটা তুললাম, কি পেলাম দেখো 1 minus 1 by a, 1 minus 1 by a plus 1, 1 minus 1 by a plus 2 dot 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 1 minus 1 by a plus। তাহলে দেখো আমি প্রথমের লাইনটা দেখো এ যদি লসাগু পাই তাহলে কি পাচ্ছি দেখো এ মাইনাস 1, তারপর দেখো এ প্লাস 1 লসাগু পেলাম এ প্লাস 1 মাইনাস 1, তারপর দেখো এ প্লাস 2 লসাগু পেলাম a plus 2 minus 1 dot dot। দেখো একদম লাস্টের লাইনটা কি পাচ্ছি এ প্লাস এ লসাগু পেলাম, তাহলে a plus a minus 1। তাহলে এর সামনেটা কত পাবো বলো তো, একটু বুদ্ধি খাটিয়ে। এর সামনেটা পাবো a plus a minus 2, এবং এখানে পাবো a a plus 1 a plus 2 dot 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 a, কারণ পরেরটা এ প্লাস 1 না এ পাবো না, এরপরেরটা পাবো এ প্লাস এ মাইনাস 1 পাবো। ঠিক আছে, a minus 1 a a plus 1, উপর থেকে নিচে পার্টটা ঠিক তুলেছে, দাও এ মাইনাস এ একটা করে বাড়ছে, এ মাইনাস 1 তারপরে হ্যাঁ ঠিক আছে। তাহলে দেখো এই যে পেলাম, এখানে একটা মজাদার জিনিস। এরপরে দেখো এ মাইনাস 1 এটা এটা কেটে আছে, তাহলে পড়তে হবে কি sir a by a plus 1, 2 থেকে 1 গেল, তাহলে a plus 1 by a plus 2 dot dot dot। একই রকমভাবে লাস্ট লাইন পাবো 2a minus 1 by 2a, তার আগেরটা পাচ্ছি দেখো 2a minus 2 by 2a minus 1, এরকম পাবো। দেখো এখানে দেখো উপরে এ নিচে এ কেটে যাচ্ছে, উপরে এ প্লাস ওয়ান নিচে এ প্লাস ওয়ান কেটে যাচ্ছে, একরকম 2a minus 1 নিচে 2a minus 1, তার আগেরটা দেখো এই হরের সঙ্গে এই হরের টার্মটার সঙ্গে উপরে লবের টার্মটা এরকম সবগুলো কেটে যাবে, পড়ে থাকবে যে টার্মটা এটা হচ্ছে এই প্রথমে এ মাইনাস ওয়ান এবং লাস্ট টার্মে 2a। তাহলে দেখো এই টাইপের এই অ্যান্সারটা কোথায় আছে, দেখো সি অপশান। এই অপশানটা চেঞ্জ করতে পারতো, এই অপশানটা চেঞ্জ করে কি দিত, এরকমও দিতে পারতো 2 minus 1 by 2, এটাও দিতে পারতো। তাহলে আমার এখানে এই টাইপের দেওয়া আছে তাই জন্য সি অ্যান্সার। দেখে নাও খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক একটা, কারণ এই টাইপের অঙ্ক কিন্তু আমরা দেখছি অনেক বড় দেখতে, কিন্তু খুব সহজভাবে করা যাবে এগুলো। দেখো কোশ্চেন 8 কি বলছে, এক্স এবং এক্স প্লাস ওয়ান বাহু বিশিষ্ট দুটি সুষম বহুভুজের বহিঃকোণের অন্তর 5 ডিগ্রি হলে এক্স এর ভ্যালুটা কত বের করতে বলেছে। আচ্ছা তার আগে দেখো বহিঃকোণের সূত্র থেকে আমরা একটা জানি, বহিঃকোণ থেকে অর্থাৎ বাহুর সঙ্গে বহিঃকোণের সম্পর্ক হচ্ছে 360কে বহিঃকোণ সমান বহিঃকোণ 360 বাই বাহু যদি করে দিই তাহলে এখান থেকে আমি বহিঃকোণটা পেয়ে যাব। তাহলে আমার এখানে তো অঙ্কটা এই সূত্রটা ফেললেই অঙ্ক হয়ে যাচ্ছে। এক্স বাহু বিশিষ্ট, তাহলে আমি সেখানে বহিঃকোণ পাবো কত, 3x, অ্যান্সারটা করছি দেখো 360 বাই এক্স, এবং কি বলেছে এক্স প্লাস ওয়াই বাই হয়েছে, তার বহিঃকোণ কত 360 বাই এক্স প্লাস ওয়ান। এই দুটা বহিঃকোণের মধ্যে পার্থক্য কত 5 ডিগ্রি, অর্থাৎ 5 ডিগ্রি। দেখো কি বলছে বহিঃকোণ সমান 360 বাই বাহু, যদি এই সূত্রটা বসিয়ে দিই দেখো তাহলে এক্স বাহু বিশিষ্ট সুষম বহুভুজের বহুভুজ কত, বহিঃকোণ কত 360 বাই হচ্ছে এক্স, আরেকটা কত 360 এক্স প্লাস ওয়ান। এই দুটা যে বহুভুজের বাহু দেওয়া ছিল তাদের বহিঃকোণের অন্তর মানে মাইনাস কত 5 ডিগ্রি। এখান থেকে ধর 360 যদি কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকবে 1 by x minus 1 by x plus 1 সমান 5 ডিগ্রি। তাহলে দেখো 360 Comma x, x plus one লসাগু বলে পাচ্ছি x plus one minus x সমান হচ্ছে 5 ডিগ্রি। এখান থেকে যদি 5 5 কেটে যায়, ফাইভের সঙ্গে নাম থেকে কাটে তাহলে 72 পাচ্ছি, আর এক্স এক্স কেটে যাচ্ছে তাহলে পড়ে থাকছে 72 by x square plus x সমান 1। এখান থেকে আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে পাচ্ছি এক্স স্কোয়ার প্লাস এক্স সমান 72। এবার মধ্যসভা বিশ্লেষণ করব, এক্স মাইনাস 72 করলে 0, তাহলে এক্স 9 মাইনাস 8 করলে 1 হয়ে যাচ্ছে, 9 8 72 সমান 0, x square minus 8 x minus plus 9 x minus 8 x minus 72 করলে 0, সেখান থেকে পাচ্ছি x plus 9 x minus 8। দেখো এক্সের মান মাইনাস 9 হবেই না, কারণ হচ্ছে বাহু মাইনাস হবে না, তাহলে এক্স সমান কী পাচ্ছি 8। দেখো এখানে অপশানের মধ্যে হয় অপশান সি, দেখো অপশান সি কী ছিল 8, চেয়েছিল কি যে এক্সের ভ্যালু কত, এক্সের ভ্যালু হচ্ছে 8। যদি বলতো ধরো কোশ্চেনটা ঘুরিয়ে দিল, কোশ্চেন দিতে পারতো যে দুটো যে সুষম বহুভুজ আছে তাদের বাহুর সংখ্যা কত, তখন কি হতো একটা হতো 8 আর এটা কি তারপর এটা এক্স প্লাস 1 মানে হচ্ছে 9। এটা একটা ভালো অঙ্ক একটা দেখে নাও এবং তুলে নাও, এই এবং এই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে, বহিঃকোণ ইকুয়াল টু 360 বাই হচ্ছে বাহু, সেখান থেকে তুমি যে কোনো সুষম বহুভুজের বহিঃকোণ কিন্তু। দেখো কোশ্চেন 9 কি বলেছে, বলছে যদি a minus b by c plus b minus c by a plus c plus a by b সমান 1 হয় এবং একটা কন্ডিশন দিয়েছে a minus b plus c does not equals to 0 যদি হয় তবে 1 by a minus 1 by b minus 1 by c সমান কত হবে দেখাতে বলেছে। দেখো এটা খুব একটা ভালো অঙ্ক, অঙ্কটা তুলছি দেখো, a minus b plus c plus b minus c plus a plus c plus a minus a plus হ্যাঁ c plus a by b সমান 1, এটা দেওয়া আছে। আমি কি করলাম দেখো, a minus b by c এখানে যা ছিল আবার তুলছি দেখো, সি প্লাস এ এই মাইনাস এই প্লাস ওয়ানটাকে এ পাশে নিয়ে চলে এলাম, তাহলে মাইনাস ওয়ান হয়ে গেল। আর একটা জিনিস দেখো, এই যে কন্ডিশন দেওয়া আছে a minus b plus c, যদি তুমি এ মাইনাস বি পেয়ে যাচ্ছ প্লাস সি পাচ্ছ না, তাহলে প্লাস ওয়ান করে দাও, দিয়ে লসাগু করলে কিন্তু প্লাস সি পেয়ে যাবে। আবার দেখো এখানে পাচ্ছ a minus b minus a minus b plus c, এখানে কিন্তু বি প্লাসের টার্মে চলে আসছে, তাহলে যদি এবার মাইনাস নিয়ে নাও। এবার দেখো তুমি বলো স্যার হঠাৎ কেন নিলাম, দেখো এখানে প্লাস ওয়ান এক্সট্রা নিয়ে নিয়েছি, মাইনাস ওয়ান একটা এক্সট্রা নিয়ে নিয়েছি, তাহলে কি কেটে চলে এলো, আর যা ছিল তো তাই, কারণ এই ওয়ানটা তো হচ্ছে এই সমান চিহ্ন সে পাশে ছিল, আমি এই পাশে নিয়ে এসেছি। তাহলে এই লাইনটা কোথায় বুঝতে পারলে না বলো, আবার ভালো করে দেখো যে কী করলাম, এই টার্মের সঙ্গে প্লাস ওয়ান একটা এক্সট্রা নিলাম, তাহলে প্লাস ওয়ান তো আমি নিতে পারি না, তাই জন্য কী করলাম একটা মাইনাস ওয়ানও নিয়ে নিলাম। এবার দেখো তাহলে আমি পাচ্ছি কি, সি লসাগু করলাম A minus B plus C, এখানে কি পাচ্ছি B minus C minus A by A, এখানে কি পাচ্ছি C plus A minus B equals to 0। তারপরের লাইনটা দেখো এটাকে রাখতে হবে A minus B plus C by C রাখলাম। এখানে দেখো মাইনাস যদি কমন নিয়ে নিই তাহলে কী পড়ে থাকবে, দেখো এ চলে আসবে সামনে, বিটা প্লাস এসেছিলো মাইনাস হয়ে গেলো, আর সিটা প্লাস হয়ে গেলো, আর এখানে যা ছিল A minus B plus C by B সমান 0। দেখো এটা কেন করলাম, দেখো A minus B plus C, A minus B plus C, A minus B plus C আমার উপরে কমন চলে এসেছে, তাহলে আমি যদি A minus B plus C common নিয়ে নিই তাহলে পরের লাইনটা কী পাচ্ছি 1 by C minus 1 by A plus 1 by B সমান পাচ্ছি 0। যেহেতু একটা কন্ডিশন দেওয়া আছে এটা ডাজ not zero, অতএব A minus B plus C যেহেতু ডাজ not zero দেওয়া আছে, তাহলে আমি দেখো 1 by C minus 1 by A plus 1 by B সমান কিন্তু কী পাবো 0 পাচ্ছি। এটা একটু ঘুরিয়ে নিচ্ছি, দেখো যেহেতু তোমাদের মানটা দেওয়া আছে 1 বাই এ, তাহলে দেখো মাইনাস কমন নিলাম, তাহলে 1 by A minus 1 by B minus 1 by C সমান 0, তাহলে কি মাইনাস যদি কেটে যায় 1 by A minus 1 by B 1 by C সমান 0। এটা চেয়েছে, এটা হচ্ছে অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আবার বলছি দেখো আমি এই জন্য একটু লাল কালিতে এটা দেখিয়ে দিয়েছি যে প্লাস ওয়ান একটা এক্সট্রা নিয়েছি, তাই জন্য এখানে মাইনাস ওয়ান নিয়ে নিয়েছি, আর কিন্তু এই ওয়ানটা হচ্ছে এই যে সমান চিহ্ন সে পাশে ছিল আমি এই পাশে এনেছি। খুব খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখো আজকে 10 নম্বর অঙ্ক কি বলছে, এবিসি ত্রিভুজের বি কোণ 90 ডিগ্রি এবং ডি বিসির মধ্যবিন্দু। তাহলে আগে ছবিটা আগে আঁকি, এটা বি কোণ এবং এটা বলেছি কত 90, এ বি সি ত্রিভুজ, ডি বল এ বি সি, ডি হচ্ছে বিসির মধ্যবিন্দু, অর্থাৎ এইখানটার মধ্যবিন্দু ডি। এবার কি কি কন্ডিশন দিয়েছে দেখো, AC less than AB, আচ্ছা এডি যদি যোগ করি আমি এসিটা কি, আচ্ছা এবি দেখো আমরা দেখেছি যে যত কিন্তু দূরে যাবে বাহুটা তত কিন্তু তার ডিস্টেন্সটা কী হবে বেশি হবে। তাহলে এখানে কি বলছে, এসি থেকে অর্থাৎ এই বাহুটা থেকে এটা বড় না হবে না, প্রথম অপশন কোনোভাবেই সম্ভব নয়। আচ্ছা, আমি 3 নম্বরে এবি আর এডি কি সমান? এবি আর এডি কোনোভাবেই সমান না, আমি ছবিতেও দেখতে পাচ্ছি। তাহলে 3 নম্বর অপশনটা অর্থাৎ সি অপশনটা হচ্ছে না। এসি থেকে কি এডি বড়? এসি কোনটা? এটা, তার থেকে এডি বড় না। আমি বলছি যত আমরা দূরে যাব অতিভুজটা যত বড় হবে সেই বাহুটা তত বড় হবে অন্যান্য বাহু। তাহলে দেখো এটাও হচ্ছে না। এবং কি এবি থেকে এডি বড়? এবি কোনটা? এই লম্ব। এডি কোনটা? দূরে আছে অতিভুজ, তাহলে কিন্তু এডিটা বড়। অর্থাৎ অপশন বি দেখছি এখানে কারেক্ট আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আর বাকি যে 10টা আছে আমি পরের ভিডিওতে এই 2013 সালের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ছিল সেই 10টা অঙ্ক যে বাকি থাকলো আমি পরের ভিডিও দিয়ে দেবো। ততক্ষণ তোমরা দেখতে থাকো এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বাকি যে অঙ্কগুলো বা বাকি সালের কোশ্চেনগুলো আমি পরপর কিন্তু ভিডিও আপলোড করবো, তোমরা দেখতে থাকো।